Thank you.
আছে, নিয়ে গেছে।
হ্যাঁ। তো
না, না, সমস্যা নেই, বলেছেন তো। পছন্দ না হলে তোর জন্য, ধন্যবাদ।
আপনাদের নিচেরটাতে কি হবে?
দেখতে পারেন।
আপনাদের মনে হয় একদম নিচতলাতে আরেকটা না?
হ্যাঁ, নিচে নিচেও আছে।
পাঞ্জাবি যেখানে 200 না দিবে। নিচে নিচে। নিচতলা থাকতে কাস্টমার জিজ্ঞেস ভাই, নিচে যাবো কেমনে?
হ্যাঁ, বুঝতে পারছি। ওই যে আন্ডার মেন হলের গেটটা, মেন হলের ডাক্তারটা নিচে যান।
মেন হলটা
হ্যাঁ, কইতেছে নিচে, নিচে আছে তো আপনার কাছে। নিচে, নিচে আছে না?
নিচে, নিচে আছে। এই কালার আছে, এই কালার আছে।
সবই আছে, কালার আছে। এই যে মূলত আছে কালার মধ্যে ম্যাচিং, সাদা মধ্যে ম্যাচিং, মানে নাই তো, কালার চেষ্টা করলাম যে সিলভারটা পছন্দ করতে। ওই লাবণ সময় না?
অফিসে যা, অফিসে যা, একটা লাইভটা শেয়ার করতে। হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা, আমার কলিজার বোনরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি বোনরা আমার ভালো আছেন সবাই। আগামীকাল শুক্রবার, আজকে তো বৃহস্পতিবার, অনেক অফার পাইছেন। তো কালকে শুক্রবার, সবারই গভর্নমেন্ট হলিডে, সবাই একটা ছুটির দিন, সবাই কেউ যায় ঘুরতে, কেউ যায় হচ্ছে মার্কেটে কেনাকাটা করতে, সবাই আসে কিন্তু, সবাই কিন্তু এটা চায়, ঠিক না? তো কালকে অনেকেই আছেন পুরো ফ্যামিলি নিয়ে মার্কেটে আসবেন বিয়ের কেনাকাটা করতে, ভাইয়ের বিয়ে হোক, বোনের বিয়ে হোক, ছেলের বিয়ে হোক, মেয়ের বিয়ে হোক, সবাই কিন্তু আসবেন ইনশাল্লাহ মার্কেটে, সবাইকে নিয়ে, পরিবারের ভাই বোন ভাবি সবাই কিন্তু আসবেন বিয়ের কেনাকাটা করতে। আমি বলবো আপনারা যারা বিয়ের জন্য বেনারসি কাতান শাড়ি চান, তো বেনারসি কাতান শাড়ি যে বোনরা আমার নেবেন, অবশ্যই আমাদের এই দোকানটাতে চলে আসবেন। আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিব ইনশাল্লাহ। আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি যে আমাদের আগামীকালকে এই দোকানে চলে আসবেন, বেনারসি কাতান শাড়ি অফার পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, আমরা বড় ধরনের ডিসকাউন্ট অফার দিচ্ছি। আমাদের দোতলায় যে দোকানটা, এই দোকানটা আসতে হবে। আমি ঠিকানা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের দোতলায় 20 নম্বর দোকান, রাজকন্যা শাড়ি আমাদের দোকানের নাম। এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আপনার সহজ হবে দোকানে আসতে। আমাদের দোতলায় দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা সব অফার পেয়ে যাচ্ছেন। তো আমরা শুরুতে আজকে আমাদের সাথে হেল্প করবে হচ্ছে যেটা হচ্ছে সেলিম ভাই। সেলিম ভাই হেল্প করবে ইনশাল্লাহ, এবং ডালিম ভাই হেল্প করবে। আমরা দুজন আছে, দুজন ইনশাল্লাহ আজকে হেল্প করে বলবে যে শাড়িগুলো কোনটা কত প্রাইসের, কোনটা কি দামের ইনশাল্লাহ। ঠিক আছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে। হ্যালো,
ইউএস
ওই লাইভটা শেয়ার করতে কয় বছরে, লাইভ শেয়ার করতে কয় বছরে অফিসে। মাশাল্লাহ, না লাগবে না, মাশাল্লাহ। প্রথম আমরা যেটা দেখাচ্ছি তার বিয়ের কালার কিন্তু লাল আর হচ্ছে মেরুন। তো মেরুন কালার দিয়ে শুরু করলাম ইনশাল্লাহ।
পিওর,
এটার মধ্যে কি কি আছে বলো,
এটা অনেক কালার আছে।
এটা কালার গুলো প্রচুর আছে। আর সবচেয়ে বড় কথা, এটা কাজের ডিজাইন অনেক আছে।
এটার মধ্যে কি কি কাজ আছে, কি ম্যাটেরিয়াল?
আর এটা কিন্তু অরিজিনালি পিওর বেনারসি, আপনার সাউথ বেনারসি, যেটা পিওর বেনারসি যারা খুঁজেন যে সফট পিওর, হ্যাঁ বেনারস থেকে আসছে।
বেনারস, বেনারসি ইনশাল্লাহ। হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনাল যে বেনারসিটা, লোকাল না। আর শাড়িগুলো প্রাইস গুলো কিন্তু আমাদের হাতের নাগালে। আমরা কিন্তু আপনাদের যে প্রাইজে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, এটা ডিসেম্বর মাস ধামাকা একটা অফার থাকবে বিয়ের জন্য যারা কেনাকাটা করবেন।
ওনারে দাও।
এগুলা জায়গা বিশেষ প্রাইস কিন্তু 25, 30, 35 হাজার টাকা প্রাইস পড়ে, কিন্তু আমরা কিন্তু একেবারে হাতের নাগালে রিজনেবল প্রাইস দিচ্ছি। প্রত্যেকটি বেনারসি আজকে কালার দেখাবো।
আচ্ছা, ওইটা দেখানেন যেটা ঝুলাইছেন, এটা ঝুলাইছেন, এটা শেষ করেন।
এটা হলো জাম কালার, পিওর জাম।
আরো নামা দেন, আরো নামা দেন।
হ্যাঁ, সেকেন্ড শাড়ি যারা হিসাবে রিসেপশনে যে অল বডি কাজ, কিন্তু 14 হাত সাথে পুরোটা কাজ।
হ্যাঁ, সেই শাড়ি আসলে শুধু কিনলে চলবে না, শাড়ি ভালো কোয়ালিটি পাচ্ছেন কিনা সেটা যাচাই বাছাই করতে হবে, ভালো জিনিস পাচ্ছেন কিনা।
হ্যাঁ, একটা কাজটা কিন্তু একবার পিটানো নিখুঁত সূক্ষ্ম কাজ, এই যে কাজগুলো দেখছেন একবার নিখুঁত পিটানো।
একদম নিখুঁত, একদম পিওর কাজ এগুলা, পিওর শাড়ি।
কালার গুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে।
দেখান, খুলেন, দুজন হাতেই খুলেন, হাতেই খুলেন,
আর এগুলো প্রাইসও থাকবে আপনাদের একবার রিজনেবল। আমরা প্রাইসটা বলবো, আমরা প্রত্যেকটি কালার আগে দেখাবো আপনাদের। এটা হলো আপনার কলিজা মেরুন, যারা একটু কলিজা মেরুন চান, এটা মেরুন দেখছেন।
হাতেই খুলেন, হাতেই খুলেন, হাতে, হ্যাঁ হাতে হচ্ছে, হাতেই সৌন্দর্য বেশি লাগে, হাতে বুঝতে পারে, হাতে সেই সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে ডার্ক কলিজা মেরুন, মানে একদম ডিপ মেরুন কালার এবং মিনাকারি কাজ।
হ্যাঁ, ডার্ক কলিজার মধ্যে মিনাকারি, মিনাকারি
এটা হচ্ছে মিনাকারি বেনারসি কাতান, আজকে সবগুলোই মিনাকারি বেনারসি কাতান।
পাড়টা কিন্তু ফিগার পাড়ের মধ্যে, টোটাল পাড় থাকবে চওড়া।
হ্যাঁ,
ডিজাইনটা দেখা যায়।
বেনারসি যে পাড়গুলো হয় ম্যাক্সিমাম এখন পাড়গুলো কিন্তু আসতেছে চওড়া পাড়ের মধ্যে, যে অনেকে চওড়া পাড়, আঁচলটা কিন্তু নিখুঁত আনকমন ক্লাসিক আঁচলের মধ্যে।
চওড়া পারবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক আনকমন।
হ্যাঁ,
ঠিক
কালার
এগুলো পিওর বেনারসি,
আছে,
আছে, ডিজাইন
ঠিক আছে।
পিওর, একদম পিওরের মধ্যে। আর এইটা মাশাআল্লাহ, এইটা যে এত সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, মানে অসম্ভব।
হট রানী গোলাপি পিঙ্ক, পিঙ্ক, হ্যাঁ সুন্দর সুন্দর,
আসলে আপনারা যে বেনারসি কাতান শাড়ি আমাদের যে কি পরিমাণ আছে, আপনি আসলে আমাদের দোকানগুলোতে না আসলে বুঝবেন না ইনশাল্লাহ। এই কারণেই বলছি যে Purnima sari all the best Purnima sari ইনশাল্লাহ।
best collection, হ্যাঁ অসাধারণ ডিজাইন, আঁচলটা কিন্তু অসাধারণ।
পূর্ণিমা শাড়ি সবসময় বেস্ট ছিলাম আমরা এবং আজীবন থাকবো ইনশাল্লাহ। আপনাদেরকে সব জিনিস কম প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এটা ম্যাজেন্ডা, একদম ম্যাজেন্ডা কালার, পাড়ের ডিজাইন দেখেন, কাজ দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন, কত সুন্দর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসাধারণ,
এই শাড়ি হচ্ছে বেনারস থেকে আসে, বেনারসি কাতান শাড়ি।
ডাইরেক্ট ডাইরেক্ট, হ্যাঁ পিওর বেনারসি,
আর আমরা একমাত্র পূর্ণিমা শাড়ি, আমাদের যে দোতলায় যে দোকানটা রাজকন্যা শাড়ি নাম, এই দোকানে কালকে একটা বড় ধরনের অফার চলবে, ধামাকা চলবে ইনশাল্লাহ, ঝটপট চলে আসবেন।
ধামাকা থাকবে, হ্যাঁ বিয়ের জন্য।
আর এই যে টকটকে সিঁদুর লাল, এই শাড়ির দাম মনে করবেন এটা একদম পিওরের মধ্যে, 100% পিওরের মধ্যে।
এটা সিঁদুর লাল, সিঁদুর লাল কাজটা কিন্তু আধুনিক কাজ, পিওর পিওর। আমি এই দেখাচ্ছি,
এই শাড়ির প্রাইস মনে করবেন যে এটা 20,000 টাকা দাম আছে।
হ্যাঁ 20-25 তো অ্যাভেলেবেল, এগুলো সেল প্রাইস আছে, কিন্তু আমরা দিচ্ছি অনেক কম, অনেক কম।
এটা এই পার্টটা ওইখানে ওই আলাল ভাইয়ের কাছে দিয়ে দেন, আর একটা পার্ট আপনি ধরেন।
ধরেন
আলাল ভাই একটা
জালাল ভাই, ধরেন পুরা পাটটা ধরেন।
অসাধারণ একটি ডিজাইন,
একটু যেহেতু অনেক ছোট কাজটা, হ্যাঁ
ছোট কাজের মধ্যে যারা চান একটু ডিফারেন্ট,
এই যে শাড়িটা আমি কেন খোলালাম, শাড়িটা এই জন্যই খুললাম, মানে এই শাড়িটা আমার কাছে ইউনিক লাগতেছে ইনশাল্লাহ, পার্সোনালি আমার কাছে খুব ইউনিক লাগতেছে। এটা যে আঁচল মাশাআল্লাহ যে কাজ করছে আঁচলের মধ্যে, আপনি 20,000 টাকা খরচ করলে এসব ডিজাইন মিলাতে পারবেন না ইনশাল্লাহ। এটা একটা মনে করেন যে একটা ডিজাইনার, এবং এটা মনে করবেন যে সর্বোচ্চ পিওর 20,000 টাকা দামের শাড়ি আজকে অফার দিবেন ইনশাল্লাহ আপনাদেরকে, একদম পিওরের মধ্যে ইনশাল্লাহ।
সম্ভব না, একবারে সফট সফট পিওর, একেবারে পিওর, এক মুঠে চলে আসে পিওর।
সোনিয়া ইসলাম আপু, আসসালামু আলাইকুম, হৃদয় ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ বোন আমার খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন।
ইনশাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। শাড়িটা কি, হ্যাঁ শাড়িটা কি, এটা সেই, এটা হচ্ছে সম্পূর্ণ খয়েরি, একদম ডিপ খয়েরি কালার, মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি।
ডিসেম্বরে যে কালেকশন গুলো দিব এবার ধামাকা, মানে ডিজাইন গুলো থাকে অন্য অন্য বার থেকে আলাদা। বিয়ের শাড়িগুলো ডিপ খয়েরি, একবার ডিপ খয়েরি, চকলেট খয়েরি যেটা বলে, অফার প্রাইস থাকবে।
সব অফার, সব অফার, বড় ধরনের অফার। এই যে এটারই জাম কালার, ডিপ জাম কালার, সেই অনেক ভালো লাগতেছে ভাই শাড়িগুলো, আমার কাছে ভালো লাগতেছে অনেক।
সিঁদুর লালের যে দেখাচ্ছিলাম এটারই আরেকটা ডিজাইন, ডিপ জাম কালার, ওই জাম খুবই সুন্দর,
মানে আমি যেহেতু একটা কথা বলি, আপনারা সবসময় জানেন যে আপনাদের হৃদয় ভাইয়ের কাছে যে জিনিসটা ভালো লাগে, পুরো আপুদের কাছে কিন্তু ওই জিনিসটা ভালো লাগে, এবং পুরো আপুরা কিন্তু চায় ওই শাড়িটাই, ওই প্রোডাক্টটাই কিন্তু চায়।
অসাধারণ অসাধারণ। অবশ্যই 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 ওই শাড়িটাই, জি
একটা থ্রি পিস হচ্ছে যখন অফার দিই যেটা আমি পছন্দ করি, সব বোনরা চায় ওইটা। তো ইনশাল্লাহ আমি এটা আপনাদেরকে পছন্দ করে দিলাম।
তাই।
যদি আপনাদের বিয়ের শাড়ি লাগে, বিয়ের বেনারসি কাতান শাড়ি লাগে, এই ডিজাইনটা অবশ্যই নিবেন, সেই লেভেলের সুন্দর। এটার মধ্যে একটা টকটকে সিঁদুর লাল, আর এটা হচ্ছে কি deep purple colour, জাম পার্পল কালার, অনেক সুন্দর, ছোট্ট ছোট্ট কাজ, এত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর।
জাম কালার, এইটার মধ্যে আরেকটা কালার আছে maroon colour, deep maroon colour.
এটার মধ্যে আরো একটা কালার আছে ডিপ মেরুন কালার, দেখেন অনেক অস্থির ডিজাইন, অস্থির, সেই লেভেলের সুন্দর।
আমরা তিনটা কালার পাইছি এটার মধ্যে। অসাধারণ পাড়ের যে ডিজাইন গুলো, এগুলো কিন্তু অরিজিনাল রিয়েল জরি কাজ, যেটা পিওর, এটা কিন্তু পিওর তামা জরি, যেটা বেনারসির মধ্যে পিওর অরিজিনালটা, সাচ্চা জরি কাজে বলে এগুলো অরিজিনাল।
এটা 20,000 টাকা মনে করবেন, এটা আজকে 15 দিব না, 10 দিব না, আরো কম প্রাইসে অফার দিব ইনশাল্লাহ। পিওর, হ্যাঁ পিওর। এটাকে বলা হয় সাচ্চা ঝুড়ির কাজ, সাচ্চা ঝুড়ি কাজ, এটা তামা ঝুড়ি না, সাচ্চা ঝুড়ি কাজ।
এগুলো কিন্তু আমরা এক কথায় বলতেছি, কারণ জায়গা বিশেষ প্রাইস 30-35 হাজার টাকা রেঞ্জ যেগুলো বিক্রি হয়। আমরা আজকে ধামাকা দিব পূর্ণিমা শাড়ি, ডিসেম্বর মাসে আগামীকাল অবশ্যই সবাই চলে আসবেন রাজকন্যা শাড়িতে।
আসলে আপনি বিয়ের কালেকশন গুলো বেশি পাবেন।
মাশাআল্লাহ, একদম অফার পাবেন।
অসাধারণ আরেকটি কালার দেখাবো,
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। Thank you আপু, অনেক ধন্যবাদ।
এই যে এটা বটল গ্রিন কালার, সবুজের মধ্যে বটল গ্রিন, অসাধারণ অসাধারণ একটি ডিজাইন।
সোনিয়া ইসলাম আপুকে বলছি। আল্লাহ মাশাআল্লাহ, এটা একটা ডিজাইনের, আরেকটা ডিজাইনের ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, কারুকার্য দেখেন কত সুন্দর। হ্যাঁ, একের জিনিস, একের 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 জিনিস কিন্তু ব্যাকে পায় না যদি দেরি করে, ঠিক আছে?
You number, you number price BS করে দেবো,
তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি নিতে হবে ইনশাল্লাহ, তাড়াতাড়ি নিতে হবে ইনশাল্লাহ। তো আমরা আজকে এই মুহূর্তে আপনাদেরকে দিয়ে দিব একদম বড় ধরনের অফার, 20,000 টাকার শাড়ি।
বিএস করে দেবো, বিএস বিএস
মনে করবেন একমাত্র আমরা আপনাদেরকে একটা রিজনেবল প্রাইসে অফার, জিন্দেগিতেও পাবেন না কোনো জায়গায় ইনশাল্লাহ। এই শাড়ি আমি বলবো একটু পরে বলবো আকর্ষণ এটা।
বলবো কত প্রাইস? ও আচ্ছা, আকর্ষণে থাকুক।
এই যে মাছি বুটা, আল্লাহ, ম্যাজেন্ডা কালার, সেই টেকনাফ থেকে তেতুলিয়া, আমার মনে হয় এই শাড়িটা 20 হাত, এত বড় শাড়ি, এত বড় শাড়ি দেখছেন, শেষ আর হয় না, অনেক বড়, অনেক বড় শাড়ি এটা।
সুন্দর সুন্দর আঁচল, আঁচলটা হৃদয় দেখুন, অনেক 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 বড় শাড়ি, অনেক বড় শাড়ি। নতুন বউ যিনি বউর মতন থাকতে হয় সেই কালারটাই কিন্তু আমরা আনছি নতুন বউর জন্য, একবারে আনকমন।
হ্যাঁ, একদম একদম যেটাকে বলে যে একদম
শুধু হৃদয়ের বিয়ে বাকি রয়েছে আমাদের।
এখনো তো কিছু দেখা নেই, আরো বাকি আছে, আরো বাকি আছে।
এই যে এখন দেখাবো জেড ব্লু কালার, সবচেয়ে আনকমন কালার।
ব্লু কালার নাকি, মাশাআল্লাহ, সেই সুন্দর কালার।
এখন তো মাত্র শুরু করলাম।
জেড ব্লুটা তো আরো আনকমন। উফ মাশাআল্লাহ, মিনাকারি কাজ কত সুন্দর।
মিনাকারি, অল বডি মিনা থাকবে, পুরো কাজটা পিওর বেনারসির মধ্যে।
হ্যাঁ, কি করছে আজকে, প্রত্যেকটা শাড়ি অনেক আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন মাশাআল্লাহ, অল ওভার কাজ।
যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই রাখবেন, যেন শোরুমে আসলে আপনারা সহজে আমাদের দেখাতে পারেন যে ভাই এই শাড়িটা দেখছি।
আগুন ঝরা কালার,
অবশ্যই
বৃহস্পতিবার যে লাইভটা করতেছে আপনাদের জন্য কিন্তু একটা আমরা আশাবাদী যে আগামীকাল
আগুন ঝরা কালার।
এটা শুক্রবারের জন্যই স্পেশাল অফার গুলো দিচ্ছি।
শুক্রবার জুম্মার দিন আপনারা কিন্তু স্পেশাল একটা অফার আমাদের পূর্ণিমা শাড়ি অবশ্যই আপনাদের জন্য থাকবে। আপনারা ঝটপট করে আমাদের শোরুমে চলে আসবেন দ্রুত বিয়ের শাড়ি কেনার জন্য।
জি, আরেকটা কথা বলে দেই, কালকে কিন্তু আমি থাকবো না লাইভের মধ্যে, কালকে থাকবে হচ্ছে আপনার জাহিদ ভাই থাকবে ইনশাল্লাহ লাইভের মধ্যে।
আমাদের বস থাকবে, এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, কালকে আমি একটু এক জায়গায় যাবো ইনশাল্লাহ।
এই যে এটা কলিজা মেরুন মিনাকারি, এই শাড়িটাও অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেকেই জিজ্ঞেস করবেন, বলে দিলাম আগে। এটা অনেক সুন্দর, অনেক আনকমন,
এই যে
অনেক সুন্দর। এটা কিন্তু মেরুন ভাই, এটা খাসির কলিজা।
maroon, maroon, deep maroon, deep maroon,
কালারটা দেখেন না একবার, কালারটা দেখেন না একবার, কত সুন্দর। হ্যাঁ, কত গর্জিয়াস, কত গর্জিয়াস, মানে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কাজ আর কাজ।
অসাধারণ। আর এই একটা মাল খুলবো, আর খুলবো না হৃদয়। আমি এই একটা ডিজাইন খুলবো, আর একটা ডিজাইন খুলবো, খুলতে চাই না। তারপর প্রত্যেকটা ডিজাইন মনে হয় নিজের কাছে না খুললে যে অপুরন্ত কিছু থেকে গেল, মনে হলো অপুরন্ত কিছু থেকে গেল, কিছু ডিজাইন না খুললে তো নিজেকে খুব কি মনে হয় যে ডিজাইনটা নিজেও দেখলাম না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এগুলো চির অমর হয়ে থাকবে, চির
অসাধারণ, অসাধারণ ডিজাইন, অসাধারণ।
এটা কাজটা বলতে পারবেন না কি কাজ এটা?
এটা কি কাজ, ওরফ ডিজাইন, ওরফ,
এটাকে বলে হচ্ছে, এটা আপনি নেকলেসের মধ্যে ডিজাইন গুলো পাবেন, নেকলেসের মধ্যে ডিজাইন গুলো পাবেন, যেটা গোল্ডের মধ্যে কাজ করা হয়, অনেক সুন্দর, অনেক আনকমন, অরিজিনাল সাচ্চা জরি, এগুলা সাচ্চা জরি।
নেকলেস ওরফ ডিজাইন বলা। আঁচলটা দেখো, আঁচলটা, আঁচলটা দেখো। আর জরিটা অরিজিনাল রিয়েল কপার জরি কিন্তু এটা অরিজিনাল। অনেক জরি হয় গোল্ডেন আমাদের কালেকশন গুলো।
আর পিওর শাড়ি, পিওর বেনারসি শাড়ি সাচ্চা জরি ছাড়া হয় না, এটা হচ্ছে রিয়েল সাচ্চা জরি কাজ।
এটারই আরেকটা কালার, এই যে এটা আরেকটা কালার, এটা মেরুন।
আমরা এই শাড়ি মনে করবেন যে 20 থেকে 25 হাজার টাকা, আমরা দিলাম আগামীকালকের জন্য মাত্র মাত্র 8,500 টাকা অফার।
8,500 টাকা। হ্যাঁ,
ইনশাআল্লাহ যদি কালকে আসেন এই অফারটা পাবেন। যদি শনিবারে এসে বলবেন, রিকোয়েস্ট করবেন ভাই
আরেকটা মাল,
আমাদের সম্ভব না, আমাদের সম্ভব না, আমরা পারবো না, আমরা পারবো না।
এক পিস শাড়ি দেন, দিব না, দিব না ইনশাআল্লাহ, তখন 20,000 টাকা দিয়ে কিনতে হবে।
আমি আরেকটা মাল,
কিন্তু কালকে আসলে দিব মাত্র কত?
8,500 টাকা।
8,500 ইনশাআল্লাহ, বড় ধরনের অফার,
এই যে
এই মাল
সেরা অফার।
দ্রুত চলে আসেন,
ধামাকা ধামাকা অফার, মালটা
এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর
চাইলে কিন্তু আপনারা এটা পার্টিতেও পড়তে পারেন।
দেখেন না, এ টু জেড এক সমান,
বেনারসি যারা একটু গর্জিয়াস কাতান খোঁজেন পার্টিতে পরার জন্য
অবশ্যই।
এ টু জেড এক সমান দেখায়।
একটা অনুষ্ঠানে, দেখেন 8500 টাকা কি জিনিস পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদের। আর একটা সিঁদুর লাল, যেটা সব মানুষের ভালো লাগে, একটা ছোট বাচ্চা থেকে শুরু করে একটা বয়স্ক মহিলাদেরও ভালো লাগে যে শাড়ি কালারটা,
এটা লাল দেখাচ্ছি, লাল
তো লাইভটা কি কি করতে হবে, লাইভটা কি করতে হবে?
কেউ বলবে না।
এত এত বড় ধরনের অফার দিলাম, লাইভটা কি করতে হবে?
এই যে
শেয়ার করতে হবে, লাইভটা বেশি করে শেয়ার করতে হবে।
শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। হ্যাঁ, এই যে কালারটা অসাধারণ একটি সিঁদুর রেড।
রেড কালার, শুধু স্ক্রিনশট নেন, প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন দেখান।
হ্যাঁ, যেটা যেটা ভালো লাগে সবার সব আপুদের বলতেছে স্ক্রিনশটে রাখবেন। এটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক,
মিষ্টি কালার।
8500, শুরু থেকে শেষ পর্যন্ত যত শাড়ি নেবেন 8500 টাকা।
হ্যাঁ 8500। হ্যাঁ, এটা আছে মেরুন
এই যেটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার কলিজা মেরুন কালার, ইনশাল্লাহ 8500 টাকা।
8000, হ্যাঁ মিষ্টি কালার, এটা মেরুন। হ্যাঁ, 500 টাকা। আর ঠিকানাটা বলে দাও।
তো আমি ঠিকানা বলে দিই, ইনশাল্লাহ আগামীকালকে মিস করলেই কিন্তু মিস করলেই মিস।
হ্যাঁ, মিস, মিস, হ্যাঁ 20,000 তো পাবে না, পাবে না।
আর শনিবার আসলে 20,000 টাকা, কালকে আসলে 8500 টাকা ইনশাল্লাহ।
রাজকন্যা, রাজকন্যা, আমাদের রাজকন্যা শোনা আছে দোতলায়।
হ্যাঁ, ইনশাল্লাহ চলে আসবেন আমাদের দোতলায় দোকানে, ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের দোতলায় 20 নম্বর দোকান, দোকানের নাম রাজকন্যা শাড়ি। ইনশাল্লাহ ঝটপট চলে আসবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, লেহেঙ্গা শাড়ি সবকিছু আছে ইনশাল্লাহ। ঝটপট চলে আসবেন, কেউ দেরি করবেন না। দোতলা শোরুমে আসলে আপনি মাথা নষ্ট হয়ে যাবে,
সরাসরি আমাদের দেখে নিব।
অবশ্যই মাথা নষ্ট।
মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।
আমাদের লেহেঙ্গার এটা দেখা যাও সেক্টরটা, বাচ্চাদের শুরু করে একবার বড়দের, হ্যাঁ বেবিদের 5, 6, 10, 12
হ্যাঁ, এটা হচ্ছে লেহেঙ্গা, এখানে এটা কি বাচ্চা ভাই? এটা হচ্ছে বেবি লেহেঙ্গা, এটা বেবি লেহেঙ্গা। এখানে 2000 টাকার লেহেঙ্গা, এখানে আছে আপনার নানান রকমের প্রাইসের ভেলভেটের বিয়ের লেহেঙ্গা, প্লাস হচ্ছে আপনি গিয়ে লাক্সারি দামি লেহেঙ্গা, বিয়ের শাড়ি, যত রকমের লেহেঙ্গা লাগবে, বিয়ের শাড়ি লাগবে, পার্টি শাড়ি লাগবে,
বিভিন্ন প্রাইজের আছে ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা,
এ টু জেড সব আছে,
A
সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এখানেও কাতান শাড়ি,
to Z, A to Z.
ঝটপট চলে আসবেন।
সুতি শাড়ি, সব ধরনের পাবেন।
এখানে সুতির শাড়ি, কাতান শাড়ি 500 থেকে শুরু করে সবকিছু কালেকশন
এক কথায় বিয়ার আইটেম সবকিছু কেনাকাটা হবে।
আর একটা শাড়ি কিন্তু আছে আমাদের পূর্ণিমার ভাইরাল শাড়ি, কাঞ্চিপুরম,
আছে ইনশাল্লাহ, ঝটপট আসবেন। হ্যাঁ, কাঞ্চিপুরাম,
এই যে
কাঞ্চিপুরম সবচেয়ে
কাঞ্চিপুরাম,
হলুদ এসে
ভাইরাল,
হ্যাঁ
পড়েছে, হলুদ এসে পড়েছে
সবচেয়ে ভাইরাল হলুদ।
1200 টাকা,
হ্যাঁ, এই যে 1200 টাকা
আমাদের কাছে,
1200 টাকা।
যে আপনার হলুদ চাইছিল, যে কাঞ্চিপুরম অর্ডার যাইতে কাঞ্চিপুরম হলুদ আসছে, এই যে হলুদ আপনাদের জন্য কালেকশন করে আসছে।
হলুদ এসে পড়েছে। 1200 টাকা, 500 টাকা, সব ধরনের মাল আছে, মাত্র 500 টাকা। এই যে মাল আমরা 500 টাকা দিব, বাইরে যেখানে যাবো
মাত্র 500। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
500 টাকা।